উদ্বোধন ঘোষণা করলাম। আসলে শনিবার দিন আপনারা কষ্ট করে তারপরে অনেকে এসেছেন আমাদের ডাকে সাড়া দিয়ে, এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আমার স্বাগত বক্তব্যে। তো আমাদের এবার আমাদের যে ফর্মাল যে অনুষ্ঠানটা আছে এখন সেটা আমরা শুরু।
উপলক্ষে আয়োজিত চব্বিশ আঠারো থেকে চোদ্দই জুন পর্যন্ত যেটা চলমান, তো এই উপলক্ষে আয়োজিত আজকের এই প্রোগ্রামে সম্মানিত আমাদের উপজেলার হচ্ছে সহকারী কমিশনার ভূমি মহোদয় এবং উপস্থিত যারা আছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে আমি সেবা
এবং বলার জন্য এই যে মিডিয়া কর্মীদেরকে আমি কিছু বলার জন্য।
এটা আমার প্রারম্ভিক কথা ছিল, আমি একটু আজকের প্রোগ্রামের সূত্রপাত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আট জুন থেকে চোদ্দই জুন শুরু হতে যাওয়া আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বিভিন্ন ইউনিয়নের আমাদের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা বৃন্দ, সহকারী ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা বৃন্দ, আমাদের সেনবাগ উপজেলা যাদের জন্য আমরা এখানে আছি সেবা গ্রহীতারা এখানে আছেন, হচ্ছে বিভিন্ন আমাদের স্টেক হোল্ডার যারা আমাদের ভূমি সেবার সাথে সংযুক্ত এবং আরও আছেন। মাঝে এই এই একটা শ্রেণী থাকে যারা অসৎ উপায় অবলম্বন করে নাগরিকদেরকে বারবার ভোগান্তিতে ফেলে এবং আমাদের একটা ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। সেক্ষেত্রে আপনি এসে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট, আপনি তো আবেদন করবেন, আপনার কাগজপত্রগুলো আমার তহসিলদারকে দেখানোর পরে সেটা রেজিস্ট্রেশন করে দেবে। এরপর থেকে আপনি বছর বছর খাজনা দেবেন আপনার মতো করে, আপনি আমার ভূমি অফিসের আশেপাশে আসতে হবে না, আপনি সেভাবে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে খাজনাটা পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ,
এই ইয়ান দে ব্যবসা ইয়ান সারা
তুলছেন, ছবি তুলছেন?
এই যে বেলতে বেলতে ছবি তুলো বেলতে।
স্যার স্যার অন্য যারা ডিসি বা যারা ডিসি আইলে ইয়ান ফল খাইতে পারবে।
আমি এই জেলার ডিসি হইতাম না,
আচ্ছা, মানে অন্য যারা ডিসি হইলে যদি এই পরিদর্শন আইেন
হ্যাঁ এই জেলার ডিসি হইতে এলে
স্যার এই গ্যাস এই গ্যাসের কাজ দিব কিন্তু।
ভূমি মন্ত্রণালয় যদি কমিশনার
রুয়েল সাহেবকে মন্ত্রী করে দিব।
এগিন কইলে আপনার স্যার ডিসি এর দিব না।
না কমিশনার আইলে
পাশ হতে জানে
আরে স্যার বিভাগীয় কমিশনার আইন।
যখন আসবে না তখন একটা ইয়া হবে।
পানি পানিটা
পরিদর্শক।
তুলছেন নি ছবি? ঠিক আছে তাহলে।
সে সমস্যা আমার রুমে আসবেন বা আমার অফিসের লোকজন এসে যাবে, ঠিক আছে? তো আমাদের কাছে আসবেন, আপনাদের ভূমি সংক্রান্ত যে কোনো রকম মানে পরামর্শ আমরাই দিব, এবং আপনারা যদি অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হয় সেটা আমরা দেখাই দিব, কিন্তু আল্লাহর রাস্তায় কোনো।